ও মা আব্বা, কিসে কিসে?
না জামাই কিচ্ছু না।
কিলে শাশুড় আব্বা না আতুন লুয়ান আজ বুঝি শাশুড়ি আম্মা দিছে।
জামাই তুই কেন বুঝছো?
আব্বা আপনারে দেখি আর খুব মায়া হয়, আপনার লাই কিছু করতাম চাই।
কিয়া করবা বাজি?
আব্বা আমনের উপর যেভাবে শাশুড়ি আম্মা যে দোলাইটা করে, এখন এটা কিন্তু পরিবর্তন করা দরকার।
দোলাই কেন পরিবর্তন করবা বাজি?
আরে না আব্বা, দোলাই পরিবর্তন করার দরকার নাই, শাশুড়ি আম্মা পরিবর্তন করি এলাম।
হ্যাঁ কিয়া গো জামাই?
আব্বা শুনেন, আপনার কথা কেউ না ভাবলো আয় ভাবি, এখন আপাতত একটা নতুন শাশুড়ি লই আইয়েন, অন্তত বাকি জীবনটা দোলাই না খাই এনে আদর যত্ন খাই এরে কাটাইতে নারিবেন। এখন শ্বশুর আব্বা আপনি চিন্তা করেন কি দোলাই খাইবেন না নতুন শাশুড়ি হাতে আদর খাইবেন? আজ জামাই মানুষ কি করতাম, শরম লাগে।
হ্যাঁ সব কিছু তো ঠিক আছে জামাই, এখন নতুন শাশুড়ি আইবা গন্ডে।
আরে বাবুরে, হিয়ান আপনি চিন্তা করেন লাগতো না, হিয়ান আই চিন্তা করবো। কথা হয়েছে ওই ব্যবস্থা করতে তো কিছু খরচপাতি করে।
খরচপাতি কি খরচপাতি লাগবো জামাই?
প্রথমত এখন হুন্ডা লাগবো শ্বশুর আব্বা, ও মনে করেন গাড়ি ভাড়া তো প্রচুর টাকা যাইব গো, হুন্ডাত করে তো হয়তো তো আর গাড়ি ভাড়াটা খরচ হইলো না আপনার।
শোনো জামাই, নতুন শাশুড়ি মাসুর লাগবে না, আজ এনে সেনে বালা আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাই আর দুনা খান, আজ আপনার কথা চিন্তা করছিলাম।
এ জামাই জামাই শোনো, কেউ তো আর কথা চিন্তা ভাবনা করে না, তুই তোমার কথা চিন্তা ভাবনা করছো, জামাই তো আর যে আছে আরাম দাদা, কোনো সময় আর কথা চিন্তা ভাবনা করো না। য তোমার একটা হুন্ডা দিয়ে দিলাম, য য।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ব্যবস্থা করি এর
তোমার নতুন শাশুড়িকে করতে আইব।
ব্যবস্থা করি। যাক, অবশেষে শ্বশুর আব্বারে কর দিয়ে কেন হুন্ডা জোয়াইলাম।
আরে বাড়া, কি অবস্থা তোমার? হুন্ডা হুন্ডা কার?
হুন্ডা আর
তোমার হুন্ডা? তুমি আর মতো বাদাই মিয়া, তুই হুন্ডা কত নাইছো?
আরে আব্বা দিছে।
শ্বশুর আব্বা নে?
শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা তোমার হুন্ডা লো দিছে, আল্লাহ লইছে নাকি?
হিয়ান তো আয় করতে পারি না ভাই।
কি মাথা তাগুলা দিছে? শ্বশুর আব্বা কই?
আব্বা তো খাও পারে।
শ্বশুরের বাচ্চা, শ্বশুর আব্বা, এ শ্বশুর আব্বা, কি ব্যাপার? আপনি আপনার ছোট জামাইরে হুন্ডা লো দিছেন, আর হুন্ডা কই?
একটা আমার কাছে ভালো লাগছে, তাহলে আমি লই দিছি। তোমার কইতে হইব আমার ছোট জামাই আমার দিকে খেয়াল রাখে, আমার কইছে ব্যবস্থা করে দিব।
তো আমি খেয়াল রাখি না আপনার দিকে।
তুমি কই খেয়াল রাখো?
কি ব্যবস্থা করে দিব এতে?
দিব। এটা আমার আর ছোট জামাইয়ের মধ্যে ঢিল হইছে, সেটা তো তোমার বলা যাবে না।
কি ডিল হইছে? তো ব্যবস্থা আমি করে দিমু।
না সেটা তো তোমার বলা যাবে না, তুমি ব্যবস্থা করে দিতে পারবে না।
এখন আপনি আর তাহলে হুন্ডা একখান দিতেন না?
কিসের ফোনটা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে তো,
ঠিক আছে, খেলা হবে, খেলা হবে।
এ বাড়া।
কি রে ভাই?
হুন্ডা দিয়ে খুশি হয়ে গেছে, খুশি হয়ে না একটা তথ্য পাইছি।
কি তত্ত্ব ভাই?
শ্বশুর আব্বা তো তোমার লই ষড়যন্ত্র করছে।
ওমা, কি এখন?
বুঝো না, আমি তোমারে বুঝাই কই। আন্ডার দনুকা তো বাদামিয়া গজামাই তাই হের কান্দরসে বই বই খাই, মানে হে হাত লাগাইতে চাইতেছে।
হ্যাঁ, কি এখন দুলা ভাই?
মানে তোমারে নইলে আরে ইগারে সরাই দেব, তোমারে দিয়ে টিকিট দিয়ে তোমার কাটবো। তাহলে বিস্তারিত ভাঙ্গি কই, তোমার হুন্ডা এনলো দিছে কিলে তা নয়, তোমার হুন্ডা এনলো দিছে, তুমি হুন্ডা এন চালাইতে যাইবা, চালাইতে গেলে ওই ছবির কাহিনীতে দাও না, হুন্ডা চালাইতে গেলে গুন্ডারা ফোন করে কই দে, ওই টাকা লারে টাক দে তেরে ভরি দে। তো তুমিও ইচ্ছা হুন্ডা করে হুন্ডা চালাইতে যাইবা, শ্বশুর আব্বা পিক আপ একেবারে কই রাখছে, তুমিও হুন্ডাতে চালাইতে গেলে তোমারও পিক আপ একেবারে ভরে দিব। এখন তুমি সিদ্ধান্ত করো, তুমি কি স্বাচ্ছন্দ্যে থাকবা নাকি উপরে যাইবা?
না ভাই, আই হুন্ডা রাখতাম চাই না ভাই, ধরেন আপনি রাখেন।
না রাখো রাখো, তোমারও দিছে,
না ভাই, আপনি রাখেন ভাই। আব্বা এই কাজটা করতে ফেললো আমার লগে।
আয় তোমার বালা চাইলে কইছি তুমি বাঁচি থাকো, আর তো ফরবা নাই বুঝো না। ঠিক আছে তাইলে চালাইতে মনে কষ্ট নেই কোনো?
না ভাই, আই চালাইতাম না ভাই।
আচ্ছা য,
শ্বশুর আব্বা আল্লাহর ফুল।
আচ্ছা য, শ্বশুর আব্বা খালপাড়া আছে হাইলে ওই উঁচে নিচে উদ্যম মাধ্যম দি সিস্টেম করিল কই য য।
শ্বশুর।
তোরা কি দান্দাবাজ, এই মুভি তোর কোনো ডাবল দান্দাবাজ।